আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক থেকে যারা আপনাদেরকে স্টার পাঠায় বা পাঠিয়েছে তাদেরকে অ্যাপ্রিসিয়েট বা তাদের সাথে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য recognize your new star sender একটা অপশন আছে। এটাতে যদি আপনি একটা নতুন পোস্ট দিয়ে দেন তাহলে আপনার ফেসবুক পেজের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এটি করার জন্য আপনার ফেসবুক পেজের প্রোফাইল ড্যাশবোর্ডে যাবেন, দেন এখান থেকে মনিটাইজেশন মনিটাইজেশন নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন স্টার নামে একটা অপশন আছে, এই স্টারে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন সি রিকগনাইজেশন অপশন, অর্থাৎ যারা আপনাকে স্টার পাঠিয়েছে, যদি পাঠিয়ে থাকে তাহলে এই ধরনের মেসেজ দেয়। আমি আপনাদেরকে লাল বৃত্তের মধ্যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সি রিকগনাইজ অপশন, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাকে যিনি, আমি নতুন যেহেতু আমাকে একজন স্টার পাঠিয়েছে, এখানে শামসুল শেখ নামে একজন। নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট, এখানে ক্লিক করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে I want to give a huge shout out star, thank you for support Shamsul Sheikh. এটা দিলে তার সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট বাড়বে এবং সে অ্যাপ্রিসিয়েট হবে এবং আপনাকে আরও স্টার পাঠানো পাঠানোর জন্য সে উদ্বুদ্ধ হবে। এবং নতুন যারা আছে তার পেজে গিয়ে তাকে ফলো করলে সেও স্টার পেতে পারে। তো আপনি এখানে আপনার মতো তাকে thank you একটা মেসেজ টাইপ করে দিতে পারেন, অথবা যেটা আছে সেটা জাস্ট টাইপ করে আপনি আপনার যে পেজ আছে সেটাতে পোস্ট করে দিয়ে দেবেন। আমি এখানে জাস্ট কালারটি চেঞ্জ করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে পোস্ট করবেন। তার আগে আপনার যদি কোনো সেটিং চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখান থেকে আপনাদের সেটিংটি চেঞ্জ করে নেবেন। দেন এখান থেকে উপরে ডান কর্নারে যে পোস্ট লেখাটা আছে এটাতে জাস্ট একটা ক্লিক করে পোস্ট করে দিয়ে দিবেন। আমি এখানে পোস্ট করে দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি ব্যাকে গিয়ে দেখব যে আমার যে আমার যে পোস্ট করেছিলাম সেটি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার এখানে যে পোস্টটি করছিলাম সেটি হয়ে গেছে এবং যে ব্যক্তি আমাকে স্টার সেন্ড করছেন সে অ্যাপ্রিসিয়েট বোধ করবে এবং উদ্বুদ্ধ হবে আরও স্টার দেওয়ার জন্য, এবং আরও আমার যারা ফ্রেন্ড আছে তারাও ওনার সম্পর্কে জানতে পারবে। এভাবে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। দেন এখানে আমি আমার প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ফেসবুক থেকে যে নোটিফিকেশনটা দিয়েছিল সেটি আর নেই, অর্থাৎ তার সাথে আমার একটা এনগেজমেন্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি স্টার ঢুকলাম, দেন আমি এখানে আমার নোটিফিকেশনটা দেখতে পাচ্ছি না। সো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও দেওয়ার আগ্রহ বাড়াবে। ধন্যবাদ সকলকে।